He was born 1899। এখানে অনেকে চোখ বন্ধ করে ইন ব্যবহার করে দিবা। এটা কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের 53 এন্ট্রির একটি প্রশ্ন। তো তোমরা অনেকেই বাংলাদেশ এয়ারফোর্সের মাঠে যাও, সেখানে ইংরেজিতে গিয়ে অনেকেই আটকে যাও। তো তোমাদের কথা চিন্তা করে বাংলাদেশ এয়ারফোর্সের এয়ারম্যানে যারা পরীক্ষা দিবা তাদের জন্য আমরা একটা ভিন্ন টপিক সাজিয়েছি। সেটা হচ্ছে ধরো 53 এন্ট্রিতে 50টা কোশ্চেন আসছে, সেখানে অবশ্যই ইংলিশ গ্রামার কিন্তু সেম থাকে। সেম বলতে ইংলিশ গ্রামারের বাইরে তো আর কোনো কোশ্চেন আসে না। তো এই গ্রামারগুলোর ভিতরেই তো তুমি 54 এন্ট্রিতে মাঠ করো, 55 এন্ট্রিতে মাঠ করো, কিংবা যে কোনো এন্ট্রিতে মাঠ করো, তোমার ইংরেজির ক্ষেত্রে কিন্তু গ্রামার জানতে হবে। তো সেজন্যই কিন্তু আমরা এই ধরো 53 এন্ট্রির কোশ্চেনগুলোকে আমরা টার্গেট করেছি, সেখান থেকে আমরা কোশ্চেন বেছে নিব এবং কোন কোন টপিক বা কোন কোন গ্রামার টপিক থেকে প্রশ্ন এসেছে সেই গ্রামার টপিক অনুযায়ী আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তার মানে আমরা প্রথমে কোশ্চেনগুলো বাছাই করব এবং কোন টপিক থেকে এসেছে। আজকের কোশ্চেন হচ্ছে আমাদের ইন, মানে ইনের সম্পূর্ণ ব্যবহারটা জানবো। যদিও এটা ফার্স্ট ভিডিও, যার কারণে একটু কথা বেশি বলে ফেলেছি। তো যাই হোক, এই প্রশ্নটি এসেছিল প্রিপোজিশন থেকে। তো আমরা এখন প্রিপোজিশন ইনের ব্যবহার করব। বড় সময়ের ক্ষেত্রে আমরা প্রিপোজিশন ইনের ব্যবহার করতে পারি। আমি যেভাবে বলি তুমি সূত্রগুলো জাস্ট লিখে রাখতে পারো। বা বড় সময় কোনগুলো, যেমন মাস, ঋতু, বছর, দিনের বিভিন্ন বেলা, এগুলোর ক্ষেত্রে আমরা প্রিপোজিশন ইনের ব্যবহার করতে পারি। যেমন she was born dash 1990। তো এখানে এটা কি, এটা একটা বছর। তো সেক্ষেত্রে বছরের ক্ষেত্রে আমরা কি বলছি, ইন ব্যবহার হবে। তো I graduate 2010, এটা কি, এটা একটা বছর, সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি। তো এখানে ইন ব্যবহার হবে। My exam is dash December. তো এখানে ডিসেম্বরটা হচ্ছে একটা মাস, সেক্ষেত্রে মাসের ক্ষেত্রে আমরা বলেছি কি, মাসের ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি, এখানে ইন ব্যবহার হবে। We go to our native village dash summer. তো এটা কি, সামারটা হচ্ছে একটা ঋতু, যেহেতু ঋতু, ঋতুর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, ঋতুর ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি। তো তারপর হচ্ছে I walk to school dash the morning. তো এখানে কি হবে, তো এখানে কিন্তু মর্নিং, তো আমরা কি দেখতে পাচ্ছি এখানে মর্নিংটা কি, মর্নিংটা কিন্তু একটা দিনের বেলা, যেহেতু একটা বেলা সেক্ষেত্রে এটার আগে আমরা ইন ব্যবহার করতে পারি। মাথায় রাখবা the morning, the afternoon, the evening, এগুলোর ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি। তবে দুইটা বেলার ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি না, এখানে আমাদের অ্যাট ব্যবহার করতে হবে। তো সেগুলো হচ্ছে নাইট এবং নুন, এই দুইটা ছাড়া সবগুলোর ক্ষেত্রে, সব বেলার ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। যেমন মর্নিং, আফটারনুন, ইভিনিং, এগুলোর ক্ষেত্রে আমরা প্রিপোজিশন ইনের ব্যবহারটা করব। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো তারপর হচ্ছে আবদ্ধ কোনো কিছুর ভিতরে অবস্থান করলে ইন ব্যবহার হবে। এটা আসলে এই দুইটা ইয়ে দিয়ে তোমরা তাহলে অনেকটা প্রিপোজিশন ইনের ব্যবহারটা শিখে যেতে পারো। আবদ্ধ স্থান ইন সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর আরো ক্লিয়ার হওয়ার জন্য আমরা তোমাদের আরেকটু ক্লিয়ার করি। The soldiers are the uniform. তো এখানে কি হবে? তো আমরা আগে তোমাদের একটা ক্লু দিয়ে রাখি, কেউ কি ধরনের পোশাক পরে আছে তা বোঝাতে গেলে, যেহেতু সৈনিকরা তাদের ইউনিফর্ম পরে আছে, সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি। তো বড় বড় জায়গা যেমন দেশ, শহর বা কোনো বদ্ধ স্থান, সেটা বোঝাতে গেলে আমরা ইন ব্যবহার করতে পারি। যেমন I live in Bangladesh, I live in Dhaka, I live in India, I live in Pakistan. বিশেষ করে দেশের ক্ষেত্রে তোমরা ইন ব্যবহার করবা এবং বড় জায়গা যেমন ঢাকা, বড় জায়গার ক্ষেত্রে আমরা সবসময় কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। দেশের ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে ইন, শহরের ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে ইনের ব্যবহার করে দিব। তারপর হচ্ছে the books are dash the library. এখানে বই কোথায় আছে? লাইব্রেরিতে আছে, লাইব্রেরির ভিতরে আছে, সেক্ষেত্রে আমরা এটা ইন ব্যবহার করতে পারি, যেহেতু এটা আবদ্ধ স্থান। তো তারপর হচ্ছে the cat is sleeping dash the box. এখানে এটার আগে কি হবে? ইন হবে। কেন ইন হবে? কারণ বক্সের ভিতরে বিড়ালটা ঘুমাচ্ছে। তো কোন ব্যক্তি বা বস্তু, বর্তমান অবস্থা বা পরিস্থিতি বোঝাতে আমরা ইন ব্যবহার করতে পারি। যেমন he is dash danger, এটা আমরা ইন ডেঞ্জার দিতে পারি, সে বিপদে আছে। The car is dash good condition, গাড়িটির অবস্থা ভালো আছে, গাড়িটি ভালো অবস্থায় আছে। তো এখানে আমরা ইনের ব্যবহার করতে পারি, কারণ এখানে কিন্তু বর্তমান অবস্থা এবং পরিস্থিতি বোঝাচ্ছে।
তো যাই হোক, আশা করি তোমরা এখন প্রিপোজিশন ইনের ব্যবহার করতে পারবা। আমাদের এই ভিডিওটা দেখার পর তোমরা যদি বাসায় একটু প্র্যাকটিস করো, তো দ্বিতীয়বার আর ইনের ব্যবহার তোমাদের ধরতে হবে না। যাই হোক, আমাদের পরবর্তী ভিডিও অন্য কোনো গ্রামার্স নিয়ে আলোচনা করা হবে, অথবা প্রিপোজিশনের তো আরও পার্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Prodhans Academy-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।